আমি পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, হাওড়ার মানুষকে বলবো, আমাদের গীতার একটা লাইন আছে, সেটা হলো ধর্ম রক্ষতে রক্ষিত। অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান, যন্ত্রণা, ব্যথা, বেদনা আছে, কিন্তু ধর্মের সঙ্গে কখনো সমঝোতা কেউ করবেন না। আপনারা কি চান দেশ আফগানিস্তান হোক, তালিবানরা দখল করলো, বললো ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। যারা ধর্ম ছাড়তে চাইলো না তাদেরকে মোদিজি বায়ুসেনার এয়ারফোর্সের প্লেনে দিল্লিতে নিয়ে এসে তাদেরকে নাগরিকত্ব দিয়ে রাখার ব্যবস্থা করলেন। তাই আপনি যাবেন কোথায়? ইহুদিদের, খ্রিস্টানদের, ইসলামদের, মুসলিমদের, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ পৃথিবীতে আছে। আপনি যাবেন কোথায়? আপনি সনাতন, আপনি হিন্দু, একমাত্র আপনার ভারতবর্ষ আছে। একদিকে পাকিস্তান, অন্যদিকে বন্দুক গুছিয়ে থাকা চীন দূরে বসে আছে, পাশে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, আর এদিকে তো বঙ্গোপসাগর। নয় বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, নয় ধর্ম পরিবর্তন করতে হবে। তাই এই দেশকে রক্ষা করার কাজ আমাদের সকলকে মিলে করতে হবে। ভারতবর্ষ না থাকলে সনাতন থাকবে না, হিন্দুস্তান থাকবে না। তাই কথা আপনাদের সকলকে ভাবতে হবে। পশ্চিমবঙ্গ কিভাবে সৃষ্টি হয়েছে? উনিশশো ছেচল্লিশ সালের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিরা তৎকালীন বিধানসভায় লড়াই করে ভোটাভুটির মাধ্যমে পূর্ব পাকিস্তানে থাকবো না ভারতে থাকবো, ভোটাভুটির মাধ্যমে ঠিক হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কেসরি যদি না থাকতেন, আপনি আজকে কোথায় থাকতেন? আপনি আজকে আগের পূর্ব পাকিস্তান, এখন বাংলাদেশে থাকতেন ইসলামিক কান্ট্রিতে। আপনার অস্তিত্ব বিপন্ন হয়ে যেত। যেমন অস্তিত্ব আজকে বাংলাদেশে হিন্দু সমাজের বিপন্ন হয়ে গেছে। যখন দেশ ভাগ হয় তখন বাংলাদেশে একত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, আজকে নামতে নামতে আট পার্সেন্টে চলে এসেছে। কিছুদিন পরে এটাও দেখবেন শূন্য হয়ে গেছে। জামাত, রাজাকার, হেফাজত, তারা হিন্দু শূন্য করার কাজে সেখানে লেগে আছে প্রতিনিয়ত। তাই সবাইকে এক থাকতে হবে, ধ্বজের তলায় এক থাকতে হবে, ওমের তলায় এক থাকতে হবে, স্বস্তিকের তলায় এক থাকতে হবে, জয় শ্রীরামের তলায় এক থাকতে হবে, গীতার নিচে সবাইকে এক থাকতে হবে। পশ্চিমবাংলার তথাকথিত সেকুলারিজমের মানে কি? সেকুলারিজমের মানে হচ্ছে হিন্দুদের আক্রমণ করো, সরস্বতী পুজোর মন্ত্র ভুল বলো, চণ্ডীপাঠ ভুল বলো, বিজয়া দশমীর ডেট পাল্টে দাও, এর নামই হচ্ছে পশ্চিমবাংলার সেকুলারিজম। পশ্চিমবাংলার সেকুলারিজমের মানে কি? বিকাশ ভট্টাচার্য আর সুবোধ সরকার প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে গরু মাংস খাবে, টিভিতে দেখাবে, খবর কাগজে ছবি বেরোবে, এটারই নাম হচ্ছে পশ্চিমবাংলার তথাকথিত সেকুলারিজম। এখানকার সেকুলারিজম মানে হিন্দু সনাতনীদেরকে আক্রমণ করো, হিন্দুদের উপরে খারাপ আচরণ করো, হিন্দুদেরকে কোণঠাসা করো। আর আপনি ধ্বজ নিয়ে জয় শ্রীরাম বললে আপনি সাম্প্রদায়িক, আপনি সাম্প্রদায়িক। এই ব্যবস্থা ভাঙতে হবে। কিসের বাঙালি, কিসের অবাঙালি? এই প্রাচীরটা ভেঙে তুলে দেন। এই হাওড়াতে ওটা আছে, এটা একটা প্রাচীর। তথাকথিত সেকুলারিজমের নামে যারা চেয়ার দখল করে ক্ষমতা ভোগ করে, যারা চাকরি বিক্রি করে, যারা গম ধান চাল গরিবের বিক্রি করে, সেই লোকগুলো একটা প্রাচীর তৈরি করে রেখেছে পশ্চিমবঙ্গে। আমি বাঙালি, তুমি অবাঙালি। না বন্ধু, যোগী আদিত্যনাথজির মতো বলতে শিখুন, আমি ভারতীয়, আমি হিন্দু, আমার কোনো অবমাননা নেই, আমার কোনো জাত নেই। এইটা যতদিন না আপনি বলতে পারবেন ততদিন বাংলাদেশ থেকে এখানে ঢুকবে আব্দুল মান্নান, লালটু শেখ, রোহিঙ্গা, ততই শাহজাহান শেখরা তৈরি হবে। আপনি যতক্ষণ না এটা ভাঙতে পারবেন। আগে বলতো শ্রীরাম প্রভু উত্তরপ্রদেশের ভগবান, বাঙালির তো দেবী মা দুর্গা আছে, এই জিনিস আগে ছিল। আমি খুব খুশি, তেইশ সালে গত বছর বিশ্ব হিন্দু পরিষদের ব্যবস্থাপনায় এক হাজার মিছিল বেরিয়েছে, বড় মিছিল, পঞ্চাশ লক্ষ জয় শ্রীরাম হয়েছে। এমনকি ছট পুজো আজকে জাতীয় পুজো হয়ে গেছে, বাঙালি হিন্দুরাও ছট পুজোতে সামিল হচ্ছে। গণপতি বাপ্পা মরিয়া এখন আর মুম্বাইয়ের ভগবান নয়, হাওড়া কলকাতা পশ্চিমবঙ্গের ভগবান। এই ভাঙতে হবে, আমাদের সবাইকে মিলে এক হতে হবে। আসছেন শ্বাস আবার কিসের? খুব সুন্দর না? সংখ্যালঘুদেরকে ভয় দেখাবো, তোমরা জোট বেঁধে থাকো, ওই এলো জয় শ্রীরামের পার্টি, আর আমাদেরকে ভাগ করবে। তুমি ব্রাহ্মণ, তুমি রাজপুত, তুমি লালা, তুমি ভূমিয়ার, তুমি কায়স্থ, তুমি দলিত, তুমি শিডিউল ট্রাইব, আমাদেরকে তুমি ওবিসি, তুমি গোয়ালা, তুমি যাদব, তুমি কুম্ভকার, তুমি স্বর্ণকার, তুমি তেলি, তুমি এইসব করে আমাদেরকে ভাগ করবে। এই ব্যবসা চলবে না। আমাদের দেশে কোনো জাতি নেই, চারটে জাতি আছে, চারটে জাতি আছে। আগে বলেছি ভারতীয় এবং হিন্দুত্ব। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন চারটে জাতি আছে আমাদের দেশে, দরিদ্র জাতি, নারী জাতি, যুব জাতি, কৃষক জাতি, এর বাইরে কোনো জাতি নেই। আমরা সবাই মিলে একসঙ্গে লড়ব। গীতা পাঠে কোন দল অর্গানাইজ করেনি। শীতের সকাল, টেট পরীক্ষার দিন বদল, হাওড়া কলকাতা লঞ্চ সার্ভিস বন্ধ, তারপরেও এক লক্ষ তিরিশ হাজার লোক সকালবেলা গীতা পড়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। ধর্ম রক্ষতি রক্ষিত, জয় জয় গীতানাথের জয়। আপনারা কি করবেন? হলদি চাল আমন্ত্রণ বিলি চলছে। চোদ্দ তারিখ মকর সংক্রান্তির দিন সমস্ত মন্দির সাফাই, পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া ধৌত, পবিত্রতার সঙ্গে সব জায়গায় করবেন। বাইশ তারিখ কি করবেন? ভিএইচপি বলে দিয়েছে, রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট বলে দিয়েছে, সকাল থেকে পুজো হবে, হোম হবে, যজ্ঞ হবে, বারোটা উনত্রিশ মিনিটে শঙ্খ বাজবে, এলইডি স্ক্রিনে দেখবেন, তারপরে রাম জন্ম মন্দিরের উদ্ঘাটন দেখবেন, তারপরে প্রসাদ নেবেন। সন্ধ্যাবেলা কি করবেন? মন্দিরগুলোকে আলোকমালায় সজ্জিত, আর ন্যূনতম পাঁচটা মাটির প্রদীপ বাড়িতে বাড়িতে জ্বালাবেন, বেশি জ্বালালে ক্ষতি নেই, কিন্তু পাঁচের নিচে হবে না। পাঁচটা করে প্রদীপ জ্বালিয়ে রামজিকে অভ্যর্থনা জানাবেন যে পাঁচশো বছর পরে ভগবান তার নিজ গর্ভগৃহে জন্মভূমিতে প্রবেশ করছে। স্মরণীয়, বরণীয়, একেবারে আনন্দ ঘন মুহূর্ত তৈরি করতে হবে বাইশ তারিখে। আজকের আয়োজকদের ধন্যবাদ জানিয়ে দেরিতে আসার জন্য ত্রুটি স্বীকার করে নিয়ে আমি আমার বক্তব্য এইখানে শেষ করছি। ভারত মাতা কি, গঙ্গা মাতা কি, গো মাতা কি, গো মাতা কি, জয় শ্রীরাম। আর একটা কথা দিয়ে গেছি, পিএম বস্তিতে দু দুবার রামনবমীর মিছিল আক্রান্ত হয়েছে, চব্বিশে আর হবে না, আর কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না। আমি আপনাদের কাছে কথা দিয়েছি, কথা রাখবো আমি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। বন্দে বন্দে বন্দে।